মাস রজব ও রমজানকে উভয় মাসের মধ্যে রেখেছেন। কি কন? উভয় মাস রজব ও রমজান, তার মাঝে আছে হলো আমরা পবিত্র শাবান মাস। কি কন? পবিত্র শাবান মাস। এই পবিত্র শাবান মাস আমরা ভালো কাজ করব। কি কন? দেখেন, আপনাকে নিজেকে নিজে প্রশ্ন করেন, যখন আপনারা যারা মুরব্বী হয়ে গেছেন, আপনি একসময় তো যুবক ছিলেন, এই যুবক আর কখনো ফেরত আনতে পারবেন না। কি কন? পারবেন? আপনি যদি মারা যান, আর জীবনেও কবর থেকে আর আপনি ফেরত দুনিয়ায় আসতে পারবেন না। এটা কি বুঝ হয় না আপনি আমার? অবশ্যই বুঝ হয় মানিনি। কি কন? বুঝ হয় মানিনি। এ শাবান মাসে পরে আল্লাহর নিকট আমার আবেদন, তিনি যেন আমাদেরকে রমজানের রোজা রাখার সুযোগ দান করেন। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পবিত্র এই যে শাবান মাসের পর মাহে রমজান মাস, গোটা একটা মাস সিয়াম সাধনা করতে হবে। আপনি রোজা রাখলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, সমস্ত দিনের মধ্যে সব গুনাহগুলো কাফফারা হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? গুনাহগুলো কাফফারা হয়ে যাচ্ছে, গুনাহ থাকতেছে না। রাসূল বলেছেন। সেজন্য আমরা অবশ্যই যেমন নামাজ ফরজ, গোটা একটা মাস মাহে রমজান মাসের রোজাও আল্লাহ পাকের আল্লাহ পাক ফরজ করেছেন। নবীজিও বলেছেন যে তোমরা রাখো রোজাগুলো, তোমরা যথাযথ ভাবে তোমরা রাখো। আর আজকে কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছেন যে শোনো, প্রত্যেকটি প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ মনে করেন না যে আমি জন্মগ্রহণ করেছি আমার মৃত্যু নাই। অবশ্যই আপনাকে এই দুনিয়া থেকে চলে যাইতে হবে আর আল্লাহর কাছে ধরা দিতে হবে। কার কাছে ধরা দিতে হবে? আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে আল্লাহর কাছে। এ মাসটি আল্লাহর খাস সৃষ্টি শাবানের মাস, বেহেশতে ইমানের মর্যাদা মাস। এটি তাসবিহ তাহলিল করার মাস। কি কোন? তাসবিহ তাহলিল, কোরআনে কারীম আপনি পারেন না শিখুন, কোরআনে কারীম তেলাওয়াত করুন। যখন বান্দা সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করতেছি। সেই রব যে আপনি আমার মহান আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, সেই আল্লাহকে আমরা ডাকতেছি। বলেন সুবহানাল্লাহ।
আর যখন আমরা তসবিহ তাহলিল পড়লাম আর কুরআন তেলাওয়াত করলাম, আমরা কার সাথে কথা বললাম? আল্লাহ পাকের সাথে কথা বললাম। এবং বিশ্বের শ্রেষ্ঠ নেতার উপর দুরূদ পড়তে হবে। বিশ্বের শ্রেষ্ঠ নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোন ব্যক্তি যদি দুরূদ ও সালাম করে, সোনার মদিনায় শুয়ে থাকা অবস্থায় ফেরেশতা যা জুমা দেয় আর বলে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সোনার মদিনায় রওজা পাকে আপনি শুয়ে আছেন, বাদশার মতো ঘুম পাড়তেছেন, আপনার নগর সাচকিয়া পাবনা জেলা থেকে অমুকের ছেলে অমুক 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 আপনার প্রতি দুরূদ পড়েছে, এটা পাঠিয়ে দিয়েছে আপনার কাছে, আপনি দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি সব কিছু আমার উম্মতদেরকে আমি দেখতে পাই। বলেন সুবহানাল্লাহ। আর রসুলের প্রতি বেশি বেশি দুরূদ পড়তে হবে। আল্লাহ পাকের রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি দুরূদ পড়ার পর দোয়া করে, তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয়ে যায়। কি হয়ে যায়? গ্রহণযোগ্য হয়ে যায়। আসমান এবং জমিনের মাঝখানে আর আপনার দোয়া ঝুলতে থাকে না, আল্লাহর কাছে কবুল হয়। বলেন সুবহানাল্লাহ।